Hello guys, good morning. সবাইকে জানাই আমার চ্যানেলে ওয়েলকাম। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর এখানে দেখো, সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে এখানে সাজাতে যাব। আর আজকে আছে blessing ceremony booking. তো সারাটা দিন এই নিয়েই থাকবো, makeup নিয়েই থাকবো, কারণ আজকে সারাটা দিন আমার বুকিং আছে। তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো, আমি ঘুম থেকে উঠে তো একদম রেডি হয়ে গেছি, চাও খেয়ে নিয়েছি করে। আর এখানে দেখো আমার বোন, ও বসে রয়েছে, পাগলি বোনটা দেখো একদম কম্বল মুড়ি দিয়ে বসে রয়েছে। কখন থেকে ওকে ডাকছি, দাঁড়াও তোমাদের লাইটটা ধরিয়ে দিচ্ছি। আমাদের ঘরে একদম রৌদ্র আসে না। তো দেখো ও এখানে বসে রয়েছে, আবার হাসি দিচ্ছে, স্মাইল করছে। সকাল থেকে ওকে ডাকছি, উঠার নামই নেই, স্কুলেও গেল না আজকে, ঠান্ডার জন্য ওর অবস্থাও কাহিল। গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning বলে দিয়েছে। তো আমি এখন চলে যাব, না হলে দেরি হয়ে যাবে। তো তোমাদের সাথে শেয়ার করবো, তো যাওয়া যাক। তো দেখো আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি ওদের বাড়িতে। তো ওর ব্লেসিং সেরিমনি শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কিন্তু ফোন করেছিলাম, ও বলছিল স্নান করেনি, ও স্নান করে তারপর আমাকে ফোন করেছে। এখন আমি যাচ্ছি, তো ওকে সাজিয়ে নেবো। আর ও হচ্ছে আমার বান্ধবী, তো ক্লাস 1 থেকে 12 পর্যন্ত, কলেজ পর্যন্ত আমরা একসাথেই পড়েছি। তো আলাদা একটা ফিলিংস যে আমাদের গ্রুপের মধ্যে কেউ একজনের বিয়ে হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন যাবো ওদের বাড়িতে। আর আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না ওদের বাড়িটা, তো যাচ্ছি। আর এই জায়গাটা তোমরা আগেও হয়তো দেখতে পেরেছো, আমাদের বাড়ি থেকে খুবই কাছে। তো এখন চলে যাবো ওদের বাড়িতে, তো যখন সাজাবো তখন দেখিয়ে দেবো।
তো দেখো ওদের বাড়িতে আমি এসে পড়েছি আর সবগুলো জিনিস একসাথে সাজিয়ে রেখে দিয়েছি যাতে আমার সুবিধা হয় সাজাতে। তো এখানে আমি নিজেকে একটু দেখিয়ে দিলাম ওদের বাড়িতে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম।
তো আমি এসে পড়েছি ওদের বাড়ি থেকে সাজিয়ে। তো আমি ফটো দিয়ে দেবো কীরকম হয়েছে, তোমরা জানিও ওর মেকআপটা। আর আমি না একদম তাড়াহুড়ার মাঝে ভুলেই গিয়েছি ওর একটা ভিডিও ক্লিপ নেওয়ার জন্য ওর মেকআপটা, কিন্তু কি আর করার। তো আমি পিক দিয়ে দেবো কীরকম হয়েছে জানিও। আর এখন স্নান করবো, পুজো দেবো, তারপর খেয়ে দিয়ে আবার যেতে হবে একটা জায়গায়। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো দেখো এখানে আমি বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠে পড়েছি। আর এই টুকটুকে উঠলে না একটা সমস্যা, প্রচণ্ড ঝাঁকুনি পড়ে। তারপর দেখো এখানে এসে পড়েছি। আর আমি তো যেহেতু যাবো প্রিয়াঙ্কাদির সাথে, তো দেখা হয়ে গেছে প্রিয়াঙ্কাদির সাথে, এখন যাব। আমি যেহেতু চিনি না ওই জায়গাটা, তো দিদির সাথেই যাব। আর এখানে দেখো কাজ করে বেরিয়েও পড়েছি। আর এখানেও আমার ক্লিপ নেওয়া হয়নি, নাহলে তোমাদের সাথে শেয়ার করতাম আমি যে সাজানোর মুহূর্তটা।
তো পার্টি makeup করে এসে আমি বাড়িতে এসে পড়েছি, কিছুক্ষণ রেস্ট করেছি, ভাত খেয়েছি। এখন যাব ব্রাইডাল makeup সাজাতে আমার ফ্রেন্ডকে। ব্লেসিং সেরিমনি যে তোমাদেরকে হয়েছিল সাজিয়েছিলাম, ওই ফ্রেন্ডটাকে সাজাবো আবার। তো এখন একটু সময় ওয়েট করছি, তারপর যাব, কারণ এখনও ও রেডি হয়নি, রিচুয়ালস করছে তাই। আর এখানে দেখো কি বলবো, প্রচণ্ড টায়ার্ড লাগছে। আর এসে আবার রেডি হয়ে যেতে হবে ওর বিয়েতেও। আর জানো পার্টি makeup যে করতে গিয়েছিলাম ওই জায়গাটার আমার একদম ক্লিপ নেওয়া হয়নি, শুধু ফটো তুলেছি। মানে আজকে যা বিজনেসের মতো যাচ্ছে কি বলবো। তো এটাই তো তোমাদেরকে ফটো দেখিয়ে দেবো কীরকম হয়েছে জানিও। আর ব্রাইডাল makeup যখন করব তখন ইচ্ছা আছে ভিডিও ক্লিপ নেওয়ার, তো দেখা যাক।
তো এখানে দেখো ফাইনালি এসে পড়েছি বান্ধবীকে ব্রাইড সাজাতে। তো ওকে বসিয়েও দিয়েছি আর এখন ওকে সাজিয়েও নেব। তো এই দেখো আমি এখানে ওর বেসটা কমপ্লিট করে ফেলেছি আর এখন আই makeup করছি। হালকা একটু নিউডের মধ্যে মেকআপটা করেছিলাম, বলতে আই মেকআপটা, আর একটু গ্লিটারি দিয়েছি বেশি করে, কারণ ও চাইছিল গ্লিটারিটা, তার জন্য। তো এই ভিডিও ক্লিপটাও আমাকে আমার এক ফ্রেন্ড করে দিয়েছিল। ও বলছিল তুই ভ্লগ করবি না, একটু ভিডিও নে। আমি বললাম হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছি, কী আর বলবো, আমি তাড়াহুড়ার মাঝে না একদম ভুলে যাই। তো দেখো এখানে আমার ব্রাইড কমপ্লিট, কীরকম লাগছে আমার বান্ধবীটাকে জানিও, আর আমার সাজটা কীরকম হয়েছে সেটাও জানিও। আর আমি তাড়াহুড়া করে টিকলি পরাতে ভুলে গিয়েছিলাম, পরে পরিয়ে দিয়েছিলাম, সেটার আর ফটো বা ক্লিপ নেওয়া হয়নি ভিডিও। তো যাই হোক, এখন আমি বাড়ি চলে যাব, তারপর আবার সেজে গুজে আসবো। তো এখানে দেখো আমি সেজে গুজে এসে পড়েছি আর খুব খুব তাড়াহুড়ার মধ্যে সাজছিলাম। আর লাইটের জন্য দেখো আমার চশমাটা একদম ঝাপসা হয়ে যাচ্ছিলো, তো আমি খুলে একটু ভিডিও করে নিলাম। আর আমি পরেছিলাম শাড়ি, লাস্টে আমি ফটো দিয়ে দেবো। তো দেখো এখানে ওদের একটু ভিডিও ক্লিপ নিলাম, তো একটু দেখিয়ে দিচ্ছি। এটাকে কুঞ্জ বলা হয় আমাদের বাঙালি বিয়ের নিয়মে। তো এখানে কুঞ্জের মধ্যে বিয়ে হচ্ছে ওদের। তো আমার খাওয়া দাওয়া এখানে কমপ্লিট। তো খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমি এখানে ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম ওর বিয়ের। তো আমি কাকার সাথে গিয়েছিলাম, ছোটো কাকার সাথে। তো গিয়ে আবার এসেও পড়েছি। আর এখানে যাওয়ার পালা বাড়িতে, তো আমি এখন চলে যাব। আর তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করছি। তো এটা হচ্ছে আমার বান্ধবীর আশীর্বাদের আমি সাজিয়েছি ওইটার ফটো। এটা হচ্ছে পার্টি মেকআপের ফটোটা, কীরকম হয় জানিও। আর তারপর আমি সেজেগুজে গিয়েছিলাম, তো আমাদের ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, তো ফ্রেন্ডদের সাথে একটু ফটো তুলে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যারা যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রেখো, সব নোটিফিকেশন পেয়ে যাবে। আর অসংখ্য ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।